আজ দুর্গাপুর স্টিল টাউনশিপের আনন্দ বিহার সংলগ্ন এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। দুইটি চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে পরিস্থিতি উত্তেজনা সৃষ্টি হয়।
কি হয় ঘটনাটা, কি হয়েছে?
ঘটনাটা হচ্ছে, আমি এই দিক থেকে আসছি, আমি আমার সাইডেই আছি, লেফট সাইডেই আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উনি দেখছি প্রায় 70-80 কি 90 এরকম স্পিডে উল্টো দিকে আসছে। আমার তো চোখ মুখ অন্ধকার হয়ে গেছে, আমি বুঝতেও পারলাম না জিনিসটা। আমি এইখানে যেই এসেছি, উনি উল্টো দিকে এসে আমাকে এমন মারলেন এখানটায়, আমি এইদিকে চলে এলাম, মানে অন্ধকার হয়ে গেলাম, বুকটা পুরো ব্যথা করছে,
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি ক্রেটা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা টাটা CR4 গাড়ির সঙ্গে ধাক্কা মারে। সংঘর্ষে ক্রেটা গাড়ির মালিক কোনো কিছুই হয়নি অপরদিকে, এবং টাটা CR4 গাড়ির আরোহী গুরুতরভাবে আহত হন।
স্টিয়ারিংটা আমার বুকে লেগেছে, আমাকে এই দিক থেকে এইদিকে
ডান দিকে ওকে শিফট, মানে গাড়িটা শিফট করে দিয়েছে,
কি হয়েছে?
শিফট করে দিল।
বাঁ দিক থেকে পুরো ডান দিকে শিফট করে দিয়েছে গাড়িটা।
মেরেছে তো বহুত জোরে একটা ঝটকা হয়েছে।
হ্যাঁ, প্রচণ্ড আওয়াজ হয়েছে, তো বুঝতে পারে।
কখন কখন ঘটনাটা ঘটেছে আপনার?
এই মিনিট 10-15 আগে, মিনিট
এই তো মিনিট 10-15।
10-15 মিনিট আগে।
10-15 আগে।
আচ্ছা, এখন কি বলছে?
এই যে উনি মানে একদম জিএম র্যাঙ্কের লোক, ডিএসপি ব্লাস্ট ফার্নেসে কাজ করেন, একদম গলা পর্যন্ত মদ খেয়ে আসেন।
ওই তো ওনার সঙ্গে কথা বললে বুঝতে পারবেন।
আচ্ছা।
ওই যে উনি, সেই অবস্থা। আমার নাম উজ্জ্বল।
দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ প্রশাসন। আহত ব্যক্তিকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।